নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে বাদাম দিয়ে চাউমিন বানানোর একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা বাড়িতে থাকা কম উপকরণে এবং সহজেই অল্প সময়ে তৈরি হয়ে যায়। এটা একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমেই আমি চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি। প্রথমেই কড়াতে বসিয়ে দিচ্ছি গরম জল। এই জলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই চাউমিনটা ঢেলে দিলাম। চাউমিনটা মিনিট 5 মতো সময় ধরে আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার একবার উল্টে পাল্টে নিলাম। চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নেব এবং অবশ্যই ঠান্ডা জলে ধুয়ে নেব। এই যে ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। এই পদটি বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো আলু, বাদাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এদিকে আমি চাউমিনটায় জল ঝরিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলের মধ্যে প্রথমেই আমি বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এবার প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি আলুর সঙ্গে দিয়ে দিয়েছি গাজর কুচি আর দিয়ে দিলাম অল্প লবণ। এবার আলু এবং গাজর ভেজে নেব। আলু এবং গাজর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা লঙ্কা কুচি, যাতে চাউমিনটা দেখতেও বেশ কালারফুল হয় এবং খেতেও ভালো হয়। এই জন্য আমি কাঁচা এবং পাকা দুই রকমের লঙ্কাই ব্যবহার করছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দিলাম। এবার চাউমিনটাকেও খুব ভালোভাবে ভেজে নেব।
এইবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু এবং গাজরটা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আমি হাই ফ্লেমে ভাজতে থাকবো। মিনিট 10-এর সময় ধরে আমি এটাকে ভেজে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করছি বাদাম ভাজা। দেখুন পদটি বেশ কালারফুল হয়েছে। বাচ্চাদের এই পদটি খেতে খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে চাউমিন। এবার আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দিলাম বাদাম ভাজা, কাঁচা ও পাকা লঙ্কা এবং ক্যাপসিকাম। দেখুন বেশ লোভনীয় হয়েছে। আজকে আসি, ধন্যবাদ।